ফেসবুক ও instagram এ একের পর এক সাহসী ছবির পোস্ট করে ট্রোলারদের কটাক্ষ, বুড়ি, নির্লজ্জ, সব শুনেও এতটুকু হতাশ হয়নি অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। বরং ফের নিজের পরিচিত ভাষায় বললেন, আমি চুয়াল্লিশ, তবু আমি হট। ঘৃণা ছড়াচ্ছে যারা, তারা হেরে যাচ্ছে, আর আমিই জিতছি। অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় সম্প্রতি নিজের ওজন ঝরিয়ে ফিরেছেন তাঁর ছিপছিপে, আকর্ষণীয় অবতারে। দুর্গা পুজো এবং কালী পুজোর দিনগুলিতে নিজের একগুচ্ছ ছবি ও রিল তুলে তা পোস্ট করে সমাজমধ্যমে আর তার ছন্দে অভিনেত্রী লিখেছেন, বয়স বাড়লে লজ্জা পাওয়া উচিত, এমন মানসিকতার বিরুদ্ধে তিনি সরাসরি লড়াই চালাচ্ছেন। তাঁর সোজাসাপ্টা বক্তব্য, যারা কচিতে নির্লজ্জ, তারা বুড়ি হয়েও নির্লজ্জ থাকবে। ওইভাবেই ঘাটে যাবে। মরার সময়ও বুক নিয়ে কচকচানি করা পাবলিকের জন্য লজ্জা পেতে যাব নাকি? মহা ঝামেলা। শুধু ট্রলদের নিয়ে নয়, নিজের ফিটনেস জার্নিও শেয়ার করেছেন তিনি। জানিয়েছেন, গোলগাল মুখ কমানোর জন্য চলছে কঠোর ডায়েট আর শরীরচর্চা। সম্প্রতি এক শনিবার সকালের জুস মেনু তিনি পোস্ট দিলেন, অরেঞ্জ, মৌরিমিছরির জল, কেল আর হিমালয় থেকে আনা জড়িবুটির রস। কিন্তু পোস্টের আসল টুইস্ট ছিল অন্য জায়গায়। তিনি লিখলেন, যতই বলি জুস নিয়ে ফোকাস করো, ফেসবুকের পুলিশ কাকু কাকিমারা ফোকাস করবেন শুধু ফেস আর বুক নিয়েই। তাই বলি, বক্ষবিভাজিকার হেটাররা তৈরি থাকুন, আমি আজ পুরো মুডে আছি। টলিপাড়ার একসময়ের হিট জুটি ছিল জিৎ স্বস্তিকা। পর্দার পাশাপাশি তাঁদের অফস্ক্রিন রসায়নেও ছিল জমজমাট। দু হাজার চার থেকে আট সাল পর্যন্ত একটানা বহু হিট ছবি উপহার দিয়েছেন দুজনে। শোনা যায়, সেই সময়ে সম্পর্কে জড়িয়েছিলেন জিৎ স্বস্তিকা। যদিও সেই ওপেন সিক্রেট নিয়ে দুজনের কেউই কখনো সরাসরি কিছু বলেনি। পরবর্তীতে ছয় বছরের সম্পর্কে দাড়ি টেনে যে যার নিজের মতো নিজেকে গুছিয়ে নেয়, কোনো মানঅভিমান নেই। সম্প্রতি ফিল্ম ফেয়ারের অনুষ্ঠানেও জিৎ স্বস্তিকাকে আলাপচারিতায় দেখা যায়। তবে এবার জিতের সঙ্গে সম্পর্ক ভাঙা নিয়ে অভিনেত্রী স্বস্তিকা সম্প্রতি ফিল্ম ফেয়ার বাংলার সাক্ষাৎকারে জিতেশ পিল্লাইয়ের মুখোমুখি হয়ে প্রথমবার এই বিষয়ে মুখ খুললেন। স্বস্তিকা বলেন, আজও আমার মেয়ে জিতের পক্ষ নিয়েই কথা বলে। আমরা ছয় বছর সম্পর্কে ছিলাম। ও তো এখনও আমার উপর রেগে গিয়ে বলে, তোমারই দোষ ছিল। যাই হোক না কেন, আমি কখনো ক্ষমা করব না তোমাকে। আসলে জিৎ ওর খুব কাছের ছিল।
বরাবর স্পষ্টবক্তা হিসাবেই পরিচিত স্বস্তিকা মুখোপাধ্যায়। কখনই কোনো ট্রোল বা কটাক্ষ মুখ বুজে সহ্য করেন না। অভিনেত্রী স্বস্তিকার বোল্ড লুকে কেউ বা আবার তাঁকে দেহ ব্যবসায়ীর আখ্যা দেন। কেউ আবার স্বস্তিকার স্তন নিয়ে মন্তব্য করে বলেন, স্তন ঝুলে গিয়েছে নাকি? আর বরাবরের মতো এবারও জবাব দিতে ছাড়েননি স্বস্তিকা। অশালীন বক্তব্যে বেজায় মিষ্টি ভাষায় কড়া বাণ ছোড়েন। প্রত্যুত্তরে বলেন, হ্যাঁ দাদা, মানসিকতা ঝুলে যাওয়ার থেকে ভালো, তাই না বলুন?